নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের এক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ডিপ নেক ব্রাকাট ব্লাউজের কাটিং ও সেলাই। ব্লাউজটি দেখুন আমার কতটা ডিপ রয়েছে পেছন গলাটি। এখানে কিন্তু আমি কোনো দড়ি ব্যবহার করিনি। এই ব্লাউজটা কিন্তু একদম ফিটিং, কোনো শোল্ডার নিচে আমার পড়ে যাবে না, একদম শরীরে কিন্তু খুব সুন্দরভাবে বসে থাকবে। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুব সহজে আপনারা শিখে নিতে পারবেন। ব্লাউজটি আমার আটত্রিশ সাইজ রয়েছে, ব্রা কাট রয়েছে, গলাটা দেখতেই পাচ্ছেন সামনে এবং পিছনে দুদিকে কিন্তু অনেক ডিপ। এরকম ডিপ গলা কিন্তু ব্লাউজ হলে অনেকে দেখবেন শোল্ডারটা কিন্তু পড়ে যায়, এই ব্লাউজটা ক্ষেত্রে কিন্তু পড়বে না। এবার দেখুন ব্লাউজের কাটিংয়ের জন্য কিন্তু আমি কাপড়টিকে দুভাঁজ করে নিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিলাম আমি লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিলাম আমি পনেরো ইঞ্চি, দুপাশে পনেরো করে দুটো দাগ দিয়ে দিলাম। তারপরে একটা লাইন টেনে নিব। কাপড়টাকে প্রথমে সমান করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। আপনারা একটু মাপগুলো মনোযোগ দিয়ে দেখবেন। শোল্ডারের মাপটা নিয়ে নিলাম পাঁচ ইঞ্চি। এবার নিয়ে নিচ্ছি আর্ম হোলের মাপটা। আর্ম হোলও নিয়ে নিব পাঁচ ইঞ্চি। ব্লাউজটা যেহেতু আমার আটত্রিশ আছে সাইজ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয়ের ঠিক এভাবে একটা দাগ দিয়ে দিলাম। এবার শোল্ডার থেকে চেস্ট বরাবর এভাবে একটা লাইন টেনে নিলাম। এবার এই কোণা থেকে একটা মাপ নিয়ে নিব দেড় ইঞ্চিতে, ঠিক এইভাবে দেড় ইঞ্চিতে একটা মাপ নিয়ে আর্ম হোলের গোলাইটা করে নিলাম ঠিক এইভাবে। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমরটা আমার আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশের চার ভাগের আট এক ভাগ আট ইঞ্চি, এক ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য। এবার এই দুটো লাইন এভাবে মিলিয়ে দিব। সেলাই মার্জিন আমি রেখে দিলাম দেড় ইঞ্চি মতো। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিলাম এখান থেকে সাড়ে চার ইঞ্চি এবং টেকিনের হাইটটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। সাড়ে চার ইঞ্চি এভাবে দাগ দিয়ে দু সাইডে হাফ হাফ করে এভাবে লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলাটা নিয়ে নিব এখান থেকে আমি তিন ইঞ্চি। যেহেতু আমার ব্লাউজটা অনেকটা ডিপ রয়েছে গলাটা, এদিক থেকে নিলাম তিন ইঞ্চি এবং ডিপটা নিয়ে নেব এগারো ইঞ্চি এবং এই নিচে খোলাটা নিয়ে নেব এখানে আমি চার ইঞ্চিতে। চার ইঞ্চিতে নিয়ে একটা দাগ দিয়ে একটা বক্স বানিয়ে নেব। তারপর গলার শেপটা করে নেব।
ঠিক এইভাবে গলার শেপটা করে নেব। পেছন পার্টটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। দেখুন এবার পেছন পার্টটা বসিয়ে আমি সামনের পার্টটা কাটিং করব। পেছন পার্টটা বসিয়ে সামনের পার্টটা যখন কাটিং করব তখন লম্বাই এভাবে দেড় ইঞ্চি ভাঁজ করে রাখবো। দেড় ইঞ্চি ভাঁজ করে রেখে বাকি তিন দিক যা আছে সমানভাবে কিন্তু এভাবে কাটিং করে নেব। এবার পেছন পার্টের গলাটা কাটিং করে নিলাম। সামনের পার্টের মাপগুলো এবার নিয়ে নিব। গলার মাপটা সেম একই রকম নিয়ে নিব তিন ইঞ্চি। গলাটা যেহেতু আমার অনেকটা ছড়ানো রয়েছে তিন ইঞ্চি নিয়ে নিব এখানে। এবার এর ডিপটা নিয়ে নিব এবারে পাঁচ ইঞ্চিতে। পাঁচ ইঞ্চিতে এভাবে একটা সোজা লাইন টেনে নেব। এবার এই পাশ থেকে নিয়ে নিব সাড়ে পাঁচ ইঞ্চি। সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। এবার নিচ থেকে নিয়ে নিব এখানে সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় ইঞ্চিতে এভাবে একটা দাগ দিয়ে দিব। তারপর দুটো মাপ এভাবে মিলিয়ে দিব একটা লাইন টেনে, সোজা করে একটা লাইন টেনে নিলাম। এবার করে নিব গোলাইটা। ঠিক এই কোনা থেকে গোলাইটা এভাবে করে নিব। যেহেতু ব্লাউজটা আমার স্লিভলেস রয়েছে এখানে কিন্তু আমি কোনো তালপাটের শেপ দেব না। এস পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার এস পার্টটাকে পেছন পার্টের উপর ঠিক এভাবে বসিয়ে নেব। তারপর নিয়ে নেব এস পার্টের মাপটা। এস পার্টের মাপটা ঠিক এখানে মিডিল পোর্শনে ফিতেটাকে ধরে সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। বাড়তি যতটুকু এক্সট্রা রয়েছে সেটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এস পার্টটা আমার কাটিং কমপ্লিট। এবার বাটিটা কাটবো। এই টুকরোটা কেটে বাদ দিয়ে দিব। দেখুন এই জায়গাটা একটু কোনা বেরিয়ে আছে, এই কোনাটাকে একটা শেপ দিয়ে দিব। ঠিক এইভাবে একটা শেপ দিয়ে দিলাম। শেপ দিয়ে এস পার্টের যে গোলাইটা রয়েছে এস পার্টের গোলাইয়ের উপরে ঠিক এইভাবে বসিয়ে নিব। হাফ ইঞ্চি উপর করে এইভাবে বসিয়ে নিলাম। এই জায়গাটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। সামনের পার্ট থেকে আমার শুধু বাটির উপরের অংশটা বের হবে এবং এস পার্টটা বের হবে। এখানে নিয়ে নিলাম আট ইঞ্চি। এবার দেখুন এস পার্টটা যেখানে শুরু হয়েছে সেই জায়গা থেকে নিয়ে নিলাম এখানে কিন্তু চার ইঞ্চি। এখানে একটা মার্ক করে নিলাম ঠিক এইভাবে। এবার এইটুকু কেটে বাদ দিয়ে দিব। কাটিং করে নিলাম। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার মাপটা নিয়ে নিব ঠিক এইভাবে। এখানে দেখুন হাফ ইঞ্চি এভাবে ভি করে একটা মাপ করে নিলাম। মাপ করে নিয়ে এটা কাটিং করে নেব।
এটা কাটিং করার পরে এবার নিয়ে নিচ্ছি মাপটা। ডিপটা নিয়ে নিব দুই ইঞ্চিতে, দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এবার দেখুন এস পার্টটা যেখানে আমার শুরু হয়েছে সেখানে অবধি এভাবে রাউন্ড করে মিলিয়ে দিলাম। গলার শেপটা আমার চলে আসলো। গলার শেপটা এবার কাটিং করে নেব। গলার শেপটা কাটিং হয়ে গেল। এবার দেখুন, এবার এইভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে এখানে এক ইঞ্চিতে একটা দাগ দিব। এক ইঞ্চি একটা দাগ দিয়ে এইভাবে রাউন্ড শেপ করে নেব। একটা রাউন্ড শেপ করে নিয়ে রাউন্ড শেপটা কাটিং করে নেব। ঠিক এইভাবে কাটিং করে নিলাম। বাটির উপরের অংশটা আমার বেরিয়ে গেল। এবার বাটির নিচের অংশটা বের করব। বাটির নিচের অংশটা এবং এলটা আমাকে আলাদা করে কাপড় কেটে নিতে হবে। দেখুন বাটির নিচের অংশের জন্য আমি নিয়ে নিচ্ছি এদিক থেকে সাড়ে আট ইঞ্চি, এদিক থেকে নিয়ে নিচ্ছি আমি সাড়ে চার ইঞ্চি। এবার ঠিক একই রকমভাবে দু ভাঁজ করে নেব। দু ভাঁজ করে নিয়ে এক ইঞ্চিতে একটা রাউন্ড শেপ করে নেব। এইভাবে একটা রাউন্ড শেপ করে নিয়ে এটা কাটিং করে নেব। ঠিক এভাবে কাটিং করে নিলাম। এবার খুলে নেব। খুলে নিয়ে দেখুন হাফ ইঞ্চি এখানে একটা মার্ক করলাম। হাফ ইঞ্চি এখানে একটা মার্ক করে একদম ভি করে হাফ পর্যন্ত যাবে, মানে অর্ধেকটা যাবে, পুরোটা যাবে না। ঠিক এইরকমভাবে কাটিং করে নিলাম। বাটির নিচের অংশটা আমার কাটিং কমপ্লিট। এবার আমি এলটা কাটিং করব। এলটা কাটিং করার জন্য কাপড়টি দুভাঁজ করে নিয়েছি। এদিক থেকে নিয়ে নিচ্ছি আমি পাঁচ ইঞ্চি এবং এদিক থেকে নিয়ে নিব আমি চার ইঞ্চি। পাঁচ ইঞ্চি এবং চার ইঞ্চি দুদিক থেকে নিয়ে নিলাম এবং এই পাশ থেকে নিয়ে নিব আমি সাড়ে এগারো ইঞ্চি। এবার শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে এলটা কাটিং করে নেব। ব্লাউজের আমার সমস্ত পার্টগুলি কাটিং কমপ্লিট হয়ে গেল। যেহেতু হাতা নেই, স্লিভলেস, হাতার কাটিং করব না, চলে গেলাম সেলাইয়ে। সবার প্রথম বাটির পার্টটা কিন্তু কমপ্লিট করতে হবে। দেখুন এভাবে আমি নিচের অংশটাকে, বাটির নিচের অংশটাকে এভাবে দুভাঁজ করে নিলাম। দুভাঁজ করে নিয়ে এইভাবে একটা টেকিনের মার্ক করব। ঠিক এভাবে টেকিনের মার্ক করে নিলাম। মার্ক করে নিয়ে এবার সেলাই করে নিচ্ছি। ডবল সেলাই দিয়ে দিব টেকিনগুলো। ঠিক এভাবে দুটো টেকিনই আমি করে নিলাম।
এবার দেখুন এইভাবে কিন্তু খুলে নেব। এটা কিন্তু দুটোই আমি সোজা দিক রেখেছি, দুটো পার্টই কিন্তু সোজা দিক। এবার দেখুন সোজা দিক দুটো কিন্তু মুখোমুখি করে বসালাম। রাউন্ড শেপটা মিলিয়ে নিয়ে সোজা দুটো দিক মুখোমুখি করে বসিয়ে কিন্তু এভাবে সেলাই করে নেব রাউন্ড শেপটা। হাফ ইঞ্চি মার্জিনে রাউন্ড শেপটা সেলাই করে নিলাম। সেলাই করে নিয়ে দেখুন এবার এস পার্টটার সাথে জয়েন করব ঠিক এইভাবে, এই গোলাইটার সাথে এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে কিন্তু জয়েন করে নেব। এই জায়গাটি কিন্তু স্মুথলি করতে হবে, একটু আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এইভাবে লাস্ট পর্যন্ত জয়েন করে নিলাম। কাটরিটা আমার রেডি হয়ে গেল। এবার আমি এলটা জয়েন করব। এলটা ঠিক এইভাবে সোজা করে নিয়ে নিব প্রথমে, তারপর উল্টে নেব। ঠিক এইভাবে উল্টে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। এবার দেখুন ওপর দিক থেকে দুটো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এলের মধ্যে দুটো চাপ সেলাই দিয়ে দিচ্ছি, একদম কিনারে কিনারে একটা দিলাম, একটা নিচে দিলাম। একটা সাইড আমার রেডি হয়ে গেল। ঠিক একই রকমভাবে অপর আরেকটা সাইডও আমি রেডি করে নিয়েছি। এবার আমি হুক পট্টি এবং কাঁচ পট্টি দুটো করব। প্রথমে করব কাঁচ পট্টিটা। কাঁচ পট্টির জন্য তিন ইঞ্চি চওড়া করে কেটে নিয়েছি কাপড়টা। ঠিক এইভাবে সিঙ্গেল ভাঁজে নিচে বসিয়ে নিলাম, বসিয়ে নিয়ে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নেব। ঠিক এইভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিলাম। তারপর খুলে নেব। ঠিক এভাবে খুলে নিয়ে হাফ ইঞ্চি ভাঁজ করে নিয়ে যেখানে আমার জয়েন্টটা হয়েছে সেই জয়েন্টের উপরে কিন্তু এভাবে বসিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। ঠিক এভাবে একটা চাপ সেলাই দিয়ে তার সাইড দিয়ে আরেকটা চাপ সেলাই দেব। এটা কিন্তু কাঁচ পট্টিটা যেখানে আমার হুকের ঘরটা হবে। এবার করব হুক পট্টিটা। হুক পট্টির জন্য দুই ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নিয়েছি, দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নিয়ে এটাকে উপর দিক থেকে ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে বসিয়ে নেব। এখানে একটা ছোট্ট টিপস, এখানে আমি একটা ছোট্ট কুচি দিলাম। বাটির দুটো পার্ট যেখানে জয়েন্ট হয়েছে সেই জয়েন্টের মধ্যে একটা কুচি দিয়ে সুন্দরভাবে এভাবে জয়েন্ট করে নিলাম। এবার উপর দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দেওয়ার পরে এবার নিচের দিকে ফোল্ড করে এভাবে সেলাই করে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সুন্দর একটা পট্টির ফিনিশিং আসে। যেহেতু এখানে বাটির পার্টটা একটু উঁচু থাকে, এখানে কিন্তু সমান পট্টি কিন্তু বসে না, সমান পট্টি কখনোই এখানে বসবে না। দুটো পট্টি আমার রেডি হয়ে গেল। এবার পেছন পার্টের টেকিনগুলো করছি ঠিক এইভাবে।
পেছন পার্টের দুটো টেকিনই আমি ঠিক এভাবে করে নিলাম। এবার হাফ ইঞ্চি মার্জিনে দুটো শোল্ডার আমি জয়েন করে নিলাম। করে নেব নিচের পট্টিটা। নিচের পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে আমি সোজা করে কেটে নিয়েছি। উপর দিক থেকে ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিব। ঠিক এভাবে জয়েন করে নিয়ে খুলে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এবার উল্টে নিয়ে একটা ভাঁজ করে নিয়ে এভাবে মেন সেলাইটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে হাতেও হেম করতে পারেন। এবার হাফ ইঞ্চি এখানে যে এক্সট্রা রেখেছি এটা আমি ফোল্ড করে দিলাম। ফোল্ড করে দিয়ে একটা লাস্ট পর্যন্ত সেলাই করে নিলাম। একটা পট্টি আমার রেডি হয়ে গেল। ঠিক একই নিয়মে বাকি দুটো পট্টিও আমি রেডি করে নিলাম। নিচের পট্টিগুলো আমার কমপ্লিট হয়ে গেল। এবার করব হাতার পট্টিটা। হাতার পট্টির জন্য দেড় ইঞ্চি চওড়া করে ক্রস করে কেটে নিয়েছি। দু ভাঁজ করে এভাবে হাফ ইঞ্চি মার্জিনে একদম এপাশ থেকে ওপাশ অবধি বসিয়ে নেব সম্পূর্ণটা। সম্পূর্ণটা এভাবে বসিয়ে নেওয়ার পরে এবার খুলে নিলাম। খুলে নেওয়ার পরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টির মধ্যে। পট্টির মধ্যে একটা চাপ সেলাই দিয়ে এবার এভাবে উল্টে নিয়ে ফোল্ড করে দিয়ে মেন সেলাইটা করে নিচ্ছি। ঠিক একই নিয়মে অপর সাইডের যে হাতার পট্টিটা রয়েছে সেই পট্টিটাও আমি করে নেব। হাতার দুটো পট্টি আমার রেডি হয়ে গেল। এবার করব গলার পট্টিটা। এবার করব গলার পট্টিটা। গলার পট্টিটাও সেম একই রকমভাবে দেড় ইঞ্চি চওড়া করে ক্রস করে কেটে নিয়েছি। দু ভাঁজ করে নিয়ে ব্লাউজের ওপর দিক থেকে ঠিক এভাবে হাফ ইঞ্চি মার্জিনে জয়েন করে নিচ্ছি। ঠিক এই প্রান্ত থেকে ওই প্রান্ত অবধি পুরোটাই জয়েন করে নিব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জিজ্ঞাসা করবেন। ঠিক এইভাবে একদম সম্পূর্ণটা আমি জয়েন করে নেব। যেখানে রাউন্ড জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো একটু আস্তে করে স্মুথলি আনতে হবে সেলাইটা। একদম পুরোটা কিন্তু আমি এভাবে জয়েন করে নিলাম। জয়েন করে নেওয়ার পরে খুলে নিয়ে দেখুন একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি পট্টিটার মধ্যে। এই চাপ সেলাইটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফিনিশিং আসে পট্টির, গলাটাও দেখতে সুন্দর লাগে। ঠিক এইভাবে চাপ সেলাইটা একদম পুরোটাই দিয়ে দিব। চাপ সেলাইটা দেওয়ার পরে এবার উল্টে নিয়ে দেখুন ভাঁজ করে নিলাম। হাফ ইঞ্চি যে এক্সট্রা ছিল সেটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে এইভাবে মেন সেলাইটা দিয়ে দিচ্ছি।
পট্টি এবং গলার পট্টি সবগুলোই আমার রেডি হয়ে গেল সুন্দরভাবে। এরপর আমি সাইডের সেলাইটা করব। সাইডের সেলাইটা দুটোই মার্ক অনুযায়ী এভাবে আমি করে নিচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।